চৈত্রসংক্রান্তির প্রথম পর্বের ব্লগ তো দেখেইছেন, ওইখানে ছিল হচ্ছে পূজা টুজা সব কিছু। আজকে হচ্ছে পাচন রান্না আর প্রসাদ রান্না থাকবে আর প্রণাম আর হচ্ছে ফ্যামিলির সাথে কাটানো কিছু সময় থাকবে, সাথে থাকবেন। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। তো সবাইকে আগেই বলি শুভ নববর্ষ। আজকেই নববর্ষ আমরা উদযাপন করি। এটা ভিডিওটা হচ্ছে গতকালকের, ওই যে প্রথম পর্ব ছিল, এটা দ্বিতীয় পর্ব। আর ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করে দিই, যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন, কিন্তু ভালো লাগলে ভিডিওটি দেখে প্লিজ একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, একটা রিয়াক্ট করে যাবেন, এতে এক্সট্রা কোনো খরচ হবে না, আপনার ভিডিও দেখতে যে খরচ ওই খরচের মধ্যে হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি তো পুজো দিতে চলে গেছিলাম। এখানে ঘরে হচ্ছে পাঁচন রান্না হচ্ছিলো, তখন সকালবেলা রান্না করছিল আমার শাশুড়ি মা।
লবণ তো নাই।
ওই যে সবজিগুলা কেটে ভিজে ধুয়ে টিয়ে রেখেছিল আমার যারা, দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে।
নইবেলা কি এখন
আর এখানে হচ্ছে পাঁচন রান্না হচ্ছে। প্রত্যেকবারই হয় যে করবো না করবো না বলে এই বিশাল ডেক্সি পুরাই যায়, নাড়াচাড়া করা যায় না ওই অবস্থা। তো যাই হোক, শাশুড়ি মা এখানে হচ্ছে পাঁচন রান্নাতে পেঁয়াজ রসুন আদা বাটা ইউজ করে।
আসন কম করে রাঁধি দেয় তো দেখতে করে পুরো
আপনারা কে কে এই ধরনের এগুলো সব কিছু বাটা মশলা ইউজ করেন জানাবেন।
টুকটুক বলে ওটা গোড়া ফুরে ফেলা
অনেকে দেখলাম যে বাদাম বাটা, সরিষা বাটা, পোস্ত বাটাগুলো দেয়, নারকেল বাটা। তারপর আবার অনেকে একদম মানে পোস্ত বাটা, সরিষা বাটা, নারকেল বাটা দেয়, ঠিক আছে, কিন্তু আদা রসুন বাটা দেয় না, নিরামিষ রান্না করে। আপনারা কীরকম রান্না করেন জানাবেন তো। আর আদৌ কি পাচন রান্না হয়? এক এক সময় হয় যে এক একজন এক এক রকম রান্না করে।
দুধ দেওয়ার জন্য
আমি কয়েকটা ভিডিওতে দেখলাম যে 18 সবজি রান্না করে, পাচন রান্না করে। আমরা পাচনই রান্না করি। তো আগে শক্ত সবজিগুলো দিয়ে হালকা যখন সেদ্ধ হয়ে আসছে, সব মশলা দেওয়ার পরে তারপর দিয়ে দিল শাক জাতীয় বা নরম যে সবজিগুলো, সব সবজি না, শাকগুলো আর কি, যা শাক কেটে রাখছিল দিয়ে দিল।
মধ্যস্বরী সল দিবেন ওরা ওর বাড়িতে 1000 টাকা পেলাম শেষ।
তরকারি যেগুলো যখন একটু মজে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে, এবার হচ্ছে সম্বাদ দেওয়ার পালা।
এই হরিয়ার ভিতরে তুই কোন মাথা মাই।
তাই কড়াইতে বেশ অনেকটাই তেল দিয়ে দিল। সোমবারে হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো মরিচই যাবে, আর তেমন কোনো কিছুই যাবে না। এখানে বেশ কিছু শুকনো মরিচ আগে দিয়ে দিল। তো আপনাদের কার কার পাচন খেতে ভালো লাগে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ পাচন, আর শাশুড়ি মার রান্না কিন্তু আসলে একটু বেশিই মজার। আর এখানে দিয়ে দিল এখন গরম মশলা। আচ্ছা, গরম মশলা গুঁড়া কি পাচন ইউজ করা হয়? আমি কিন্তু জানি না, কখনো রান্না করা হয় নাই একা একা, তাই তো গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে দেখছেন পাঁচফোড়ন দিয়ে দিচ্ছে। অনেকে দেখলাম যে পাঁচফোড়নটা ইউজ করে না, এখন আমাদের কিন্তু করে। আমার এই পাঁচফোড়নের ঘ্রাণটা অনেক ভালো লাগে। তো এখন এটা যখন একটু নেড়ে চেড়ে লালচে হয়ে আসলে বেশ তেলটা ওই পাঁচনের মধ্যে ঢেলে দিলে হয়ে গেল সম্বাদ দেওয়া। তারপর দম দিয়ে রেখে দিবে, শেষ। অনেকে দেখলাম যে পাঁচনগুলা ঘিয়ে রান্না করে, মানে ঘিয়ে সম্বাদ দেয়। এটা টেস্ট কেমন আমি তো জানি না, কখনো করা হয়নি।
এখন যে ট্রাই করব সেটাও ভয় লাগে যদি টেস্ট না হয়। তো যাই হোক, পাচনের পর্ব শেষ, আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে এখন চলে এলো ওই যে মগদেশ্বরী পূজা করছিল, ক্ষেত্রপাল পূজা করছিল, ওখানে বলি যে ছাগল ছিল প্রসাদ নিয়ে, ওটাও উনি রান্না করবে, আমরা জাস্ট যোগাযন্ত্রগুলো করে দিছি। এখানে এইভাবে হচ্ছে ছাগলের মাংসটা দিয়ে দিছে আগে, তারপরে দিয়ে দিল আলু আর বাটা মশলাগুলো একে একে বাস দিয়ে দিবে। উনি কিন্তু আলাদাভাবে মাংসটা মানে কষায় না, একসাথে সব কিছু দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে বসা দেয়, তারপর টেস্টটা অনেক ভালো হয়, কালারটাও অনেক সুন্দর হয়। দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর একটু ঝোলটা মানে কেমন জানি একটু গ্রেভি হয়, আমরা রান্না করলে কেমন জানি মনে হয় যে গ্রেভিটা বেশি ঘন হয়ে যায়, কালারটা কেমন যেন হয়ে যায়, ওনারটা অন্যরকম হয়। দেখেন টকবগিয়ে ফুটছে, আর কি যে ঘ্রাণ বেরোচ্ছিল, আমি দেখছি আবার আমার মুখে পানি চলে আসছিল। তো আপনারা জানাবেন তো কার কার মাটন পছন্দ। অনেকে আছে দেখলাম যে মাটন খেতে পারে না, আমার তো ভীষণ ভালো লাগে খেতে, গরমের জন্য যে খাওয়া যায় না, তারপর PohelaBoisakh বলে কথায় ইলিশ মাছ না খাই মাটন আর পাচন তো খাইতেই পারি। তো যাই হোক, এখানে রান্না প্রায় শেষ। আলু সেদ্ধ হলে, মাংসটা সেদ্ধ হলে অনেক কোয়ান্টিটি তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখেন, এখানে হচ্ছে আমার ছোট দেবর আমাদেরকে আজকে জুস করে খাওয়াবে। জুস করে খাওয়াবে বলতে এখানে পুজো দিয়ে দিছিলাম, সবগুলো ফ্রুটস থেকে গেছে, এগুলো কেউ খাচ্ছিল না, তো বলছে জুস করে ফেলি, সবগুলো ফ্রুটস এখানে দিয়ে সে জুস করে খাওয়াচ্ছে আমাদেরকে, সে আমাদের সেবা করছে আজকে। তো যাক, এভাবে ভিডিও যদি দেখে থাকে thank you. এই যে জুস রেডি, সুন্দর করে পরিবেশনা করছিল। তো যাই হোক, জুসটা মোটামুটি ভালোই হয়েছিল। আর এই হচ্ছে সবাইকে প্রসাদ দেওয়ার পরে লাস্ট ফিনিশিং এতটুকু ছিল আমাদের ফ্যামিলির জন্য। কালারটা দেখছেন কি জোস আসছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো এটা গেল গতকালকের ভিডিও, রাত পর্যন্ত এতটুকু শেষ আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছিলাম। আজকে সকালবেলা হচ্ছে অফিস ছিল, তো অফিস চলে গেলাম হালকা একটু সেজে গুজে নতুন জামা পরে। তারপর রাতে আসি প্রণাম, যেহেতু বছরের প্রথম দিন তো প্রণাম করতেই হয়, শাশুড়ি মাকে প্রণাম করে এটা পেলাম, আর হচ্ছে জামাইকে প্রণাম করে পেলাম এইটা। আপনারা কে কে কী কী পাইছেন জানাবেন কমেন্টে। আবারও নববর্ষের শুভেচ্ছা, আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে, টাটা।